বাংলাদেশে তো স্টার্টআপ পাওয়ার, স্টার্টআপ হচ্ছে অভিজ্ঞতা নেই এমন লোকজন আপনার ব্যাংক থেকে সহায়তা পায়। তো এটার জন্য আমাদের সবসময় চাওয়া ছিল যে এটা ব্যাংকের লোনের মাধ্যমে প্রথম বছর থেকে লোনের ইন্টারেস্ট দিয়ে কেউ স্টার্টআপ গঠন করতে পারবে না, ওরা সব পড়ে যাবে। তাই আমাদের অভিজ্ঞতাও কিন্তু ভালো না স্টার্টআপগুলোতে যেসব আমরা লোন দিয়েছি। এই কারেন্ট গভর্নর মহোদয় এটা সলভ করে দিলেন যে একটা একটা ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম প্রতিষ্ঠা হবে, ব্যাংকগুলো মিলে স্টার্টআপের যে আমরা ফান্ড তৈরি করেছি একটা, ওই ফান্ড প্রায় সাড়ে ছশো কোটি টাকা, ওইটাকেই একটা আপনার পরিশোধিত মূলধন ধরে আপনার ব্যাংক এবং সেন্ট্রাল ব্যাংকেরও লোক তাতে থাকবেন। আমরা একটা বোর্ড গঠন করা হবে, ব্যাংকগুলো থেকে চারটি ব্যাংকের থেকে প্রতিনিধি ওখানে বোর্ডে থাকবে, সেন্ট্রাল ব্যাংক থেকে থাকবেন ইত্যাদি বিস্তারিত সার্কুলারে ছিল। আজকে আরও আলোচনা হলো যে নাম কি হতে পারে, তারপরে হলো যে এই যে একটা নতুন যে ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড তৈরি হবে সেখান থেকে আমরা বিনিয়োগে দিব, অর্থাৎ কেউ কারোর পঞ্চাশ কোটি টাকা লাগবে, এটা আমরা লোন দিব না, এটা বিনিয়োগ হিসাবে আমরাও এটার শেয়ার হোল্ডার হয়ে যাব। এটার গ্লোবাল মডেল ও ভেঞ্চার ক্যাপিটালে। তাই আজকে বাংলাদেশ স্টার্টআপের জন্য নতুন সময় যাদের অভিজ্ঞতা নাই, ব্যবসায়ী হতে চাচ্ছে, নতুন কিছু দুর্দান্ত করতে চাচ্ছে, একটা উবার তৈরি করতে চাচ্ছে, একটা ধরেন নতুন ধরনের কৃষিতে উদ্ভাবনী কিছু করতে চাচ্ছে বা এসএমই সেক্টরে কিছু করতে চাচ্ছে, তারা তাদের ভালো আইডিয়া আছে। বাইরে আপনারা দেখেন যে এগুলোতে সুন্দর স্টার্টআপ ফান্ডে আগে প্রতিযোগিতা হয় মঞ্চের মধ্যে, তারপরে হঠাৎ করে ওরা বলে দেয় এক মিলিয়ন ডলার দেওয়া হলো একে। আমরাও এখন এই ফান্ড থাকলো সাড়ে ছয়শো কোটির একটা ফান্ড নিয়ে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি। ওভারঅল এটা ফিউচারের দিকে তাকালে বাংলাদেশে কত উদ্যোক্তা আছে তাদের মূলধন নেই, তাদের জন্য এই প্রতিষ্ঠান থেকে ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম তাদের জন্য ইকুইটি বিনিয়োগকারী হিসাবে ওখানে থাকবে। এইটা একটা ছিল। আর একটা ছিল যে পাঁচশো কোটি টাকার বাংলাদেশ ব্যাংক একটা রিফাইন্যান্স ফান্ড তৈরি করেছে, যেখানে আমরা পয়েন্ট ফাইভ পার্সেন্ট রেটে আমরা তাদের কাছ থেকে এই ফান্ডটা নিয়ে চার পার্সেন্ট চার্জ করে আমরা স্টার্টআপকে লোনও দিতে পারবো। বাট আমরা দেখলাম যে ওই লোন দেওয়ার অভিজ্ঞতা বা ওই লোন দেওয়ার যেহেতু আমাদের অতখানি অভিজ্ঞতা ওরকম নেই, ওই যে ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম তৈরি হবে সেখানে যে অ্যাডভাইজারি কমিটি হবে, ইনভেস্টমেন্ট কমিটি হবে, তাদেরকে দিয়েও আমরা এই লোনের সাইডটাও দেখিয়ে নেব। ওভারঅল দুর্দান্ত একটা মহতি উদ্যোগ।